আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট দেখার জন্য অধীর আগ্রহে বসে আছো, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের রেজাল্টটি আপলোড করা হয়েছে। অর্থাৎ তোমরা তোমাদের রেজিস্ট্রেশন এবং রোল নাম্বারের মাধ্যমে তোমরা রেজাল্টটি দেখতে পারবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে যেহেতু অনেকগুলো শিক্ষার্থী একই সঙ্গে তাদের রেজাল্ট দেখার জন্য সার্চ করছে, সেহেতু ওয়েবসাইটটি একটু স্লো হতে পারে। তবে সমস্যা নাই, আমি যে নিয়মে দেখাচ্ছি ইনশাআল্লাহ এই নিয়মে তোমরা বারবার চেষ্টা করবে, তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পারবে। তো প্রথমে তোমাদেরকে তোমাদের অ্যাডমিট কার্ডটি তোমরা অবশ্যই কাছে নেবে, কারণ অ্যাডমিট কার্ডটি অবশ্যই তোমাদের প্রয়োজন হবে। এরপর তোমাদেরকে অবশ্যই যে কোনো একটি মোবাইলের ব্রাউজার ব্যবহার করতে পারবে। তোমরা চাইলে কম্পিউটার কিংবা মোবাইলে একই সঙ্গে একই নিয়মে দেখতে পারবে। তো তোমরা যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করে তার সার্চ বারে লিখবে হচ্ছে এনইউ রেজাল্ট, এনইউ রেজাল্ট বা ডিগ্রি প্রথম বর্ষ রেজাল্ট, যে কোনো একটি লিখলেই হবে। আমি যেভাবে লিখছি তোমরা এইভাবে লিখবে N U result, N U result লিখলেই হবে। এরপরে তোমাদের সামনে প্রথম যে ওয়েবসাইট এবং দ্বিতীয় যে ওয়েবসাইট, ইনশাল্লাহ এই দুই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে। তবে আমি প্রথমে চেষ্টা করব এনইউ রেজাল্ট উপরেকার যে ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে আমরা প্রথমে চেষ্টা করব। ইনশাল্লাহ দেখা যাক এটা রেজাল্ট তোমরা দেখতে পারবে। তবে যেহেতু তোমাদেরকে আমি প্রথমে বলছিলাম, যেহেতু একই সঙ্গে অনেকগুলো শিক্ষার্থী বারবার চেষ্টা করার কারণে ওয়েবসাইটটি একটু স্লো হতে পারে, তবে সমস্যা নেই, তোমরা বারবার অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। তো আমরা বারবার দেখতো রি আপলোড দিয়ে দেখা যাক কি হয়। তো মোবাইল থেকে যেহেতু রি আপলোড দেওয়ার পরও সমস্যা দেখা দিচ্ছে, আমরা চলে যাব দ্বিতীয় যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের মাধ্যমে। থেকে আমরা চেষ্টা করি, হ্যাঁ আমরা চেষ্টা করে চলে আসছি দ্বিতীয় ওয়েবসাইট। তোমরা অবশ্যই অবশ্যই দ্বিতীয় ওয়েবসাইটে অবশ্যই অবশ্যই চলে আসবে। দেখি এখানে রেজাল্ট দেখা যায় কিনা, দেখি এখানে কোনো অপশান আছে কিনা। না, এখানে কোনো অপশান দেখাচ্ছে না, সেহেতু আমরা এখান থেকে রেজাল্ট দেখতে পারবো না। তো আমরা চলে যাব, আমরা আবার চলে আসবো হচ্ছে যে সার্চ বারে, এখানে আমরা লিখবো এনইউ, এনইউ লিখে আমরা সার্চ করব। তারপরে আমাদের প্রথমে যে ওয়েবসাইটটি আসবে W W dot N U dot A C dot B D, আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট। যেহেতু আমরা বাদ বাকি দুটি ওয়েবসাইটে দেখছি, সেখানে আমরা রেজাল্ট দেখতে পারি নাই, তো আমরা এখন এই ওয়েবসাইটে রেজাল্ট দেখা কীভাবে চেষ্টা করব সেই বিষয়টি একটু দেখব। তবে আমি আবারও বলছি, অনেকগুলো শিক্ষার্থী বারবার চেষ্টা করার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি একটু স্লো হতে পারে। তোমরা দেখতে পাচ্ছ উপরে জাতীয় বিশ্ববিদ্যালয় লোগোর নিচে যে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, এখানে দেখতে পাচ্ছ রেজাল্ট নামে একটি অপশান আছে। আমরা এই রেজাল্ট অপশানের উপর ক্লিক করব। তবে সমস্যা একটু হতে পারে, স্লোর কারণে একটু সময় নেবে, তোমরা অবশ্যই অবশ্যই বারবার চেষ্টা করবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি বারবার চেষ্টা করার পরও জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার যে ওয়েবসাইট সেখানে প্রবেশ করতে পারি নাই। তো রেজাল্ট কীভাবে দেখতে হবে সেই নিয়ে আমি আগে একটি ভিডিও তৈরি করেছিলাম। তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে সেই লিঙ্কটি আছে, তোমরা অবশ্যই অবশ্যই সেই লিঙ্কটি দেখে নিবে এবং সাথে থাকবে এস এম এস এর মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখতে হয় সেই বিষয়েরও লিঙ্ক থাকবে। তো যেহেতু আমি প্রবেশ করতে পারিনি, তাই তোমাদের জন্য আমি দুটি ভিডিও রেখেছি, রেজাল্ট এস এম এস এর মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখতে হয় এবং ওয়েবসাইটের মাধ্যমে কি রেজাল্ট দেখতে হয়। আগের ভিডিও তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।